সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের শেখাবো তোমাদের গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট চারের দুই নম্বর অঙ্কটি। দুই নম্বর অঙ্কে আছে নিচের ভগ্নাংশগুলোকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথম এখানে দুটি অঙ্ক আছে, আমরা প্রথম যে অঙ্কটা দুইয়ের ক, এই অঙ্কটার সমাধান আমরা প্রথমে করব। তো এখানে দেখো প্রথম ভগ্নাংশটি হচ্ছে দুই বাই পাঁচ, তারপর আছে সাত বাই দশ, এরপর আছে নয় বাই চল্লিশ। তো আমাদের প্রথম যে কাজটা করতে হবে, এখানে যে হরগুলো আছে অর্থাৎ পাঁচ, দশ, চল্লিশ, নিচের যে অংশগুলো এটাকে আমরা হর বলি। এই হরগুলোর আমরা প্রথমে লসাগু নির্ণয় করব। তো পাঁচ, দশ এবং চল্লিশের লসাগু আমরা নির্ণয় করব। তোমরা রাফে অর্থাৎ খাতায় তোমরা ডান সাইডে এটা করে দেখবে, করার পরে যে লসাগুর মানটা হবে সেটা এখানে বসিয়ে দেবে। তো এখানে পাঁচ, দশ এবং চল্লিশকে যদি আমরা লসাগু করি, প্রথমে আমরা দুই দ্বারা যদি ভাগ করি, পাঁচ থেকে গেল দশ হচ্ছে পাঁচ দুগুণে দশ, তারপর হচ্ছে বিশ দুগুণে চল্লিশ। আবার যদি পাঁচ দিয়ে দিই, পাঁচ হচ্ছে পাঁচ, তারপর আবার পাঁচ হচ্ছে পাঁচ, চার পাঁচা কুড়ি। এরপর আমরা যে সংখ্যাগুলো পেলাম অর্থাৎ দুই, পাঁচ এবং চার, এই সংখ্যাগুলোকে আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে চার পাঁচা কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ। তাহলে এখানে পাঁচ, দশ এবং চল্লিশের লসাগু পেলাম চল্লিশ। এখন আমরা যেটা করব, প্রথম ভগ্নাংশটাকে এভাবে লিখব দুই বাই পাঁচ এবং আবারও দুই বাই পাঁচ লিখে দাগটা একটু বড় করে দিলাম। এবার এই যে চল্লিশ, এই চল্লিশকে আমরা প্রতিটার হর দ্বারা ভাগ করব। তো প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা আমরা চল্লিশকে যদি ভাগ করি তাহলে আমাদের যে সংখ্যাটা আসে সেই সংখ্যাটা হচ্ছে পাঁচ আটা চল্লিশ, অর্থাৎ আট। এই যে আট আমরা ভাগফল পেলাম, এই আট দ্বারা আমরা এই দুই বাই পাঁচ এর উভয় পক্ষে অর্থাৎ লব এবং হরের সাথে গুণ করব। তাহলে আট দ্বারা গুণ করলে আট দুগুণে ষোলো আর নিচে পাঁচ আটা চল্লিশ। এরপর দ্বিতীয় ভগ্নাংশটি লিখব সাত বাই দশ। এটাকে আমরা ঠিক একইভাবে একটা লম্বা দাগ দেব, সাত বাই দশ লিখলাম। এবার কোন সংখ্যা দ্বারা গুণ করতে হবে সেটা নির্ধারণ হবে চল্লিশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি। তো এখানে দেখো আমরা চল্লিশকে কি করব, আবারও এই দশ দ্বারা ভাগ করব। দশ দ্বারা ভাগ করলে আমাদের ভাগফলটা হচ্ছে চার। তাহলে আমরা পেলাম চার দশকে চল্লিশ, তাই না, চার। এবার তাহলে উভয় পক্ষে উপর নিচে আমরা চার দ্বারা গুণ করবো, চার সাথে আঠাশ, চার দশকে চল্লিশ।
এবার আমাদের বাকি থাকছে নয় বাই চল্লিশ। তো নয় বাই চল্লিশকে আমরা এবার লিখব। তো এটাকেও একইভাবে আমরা একটা লম্বা দাগ দেব এবং নয় বাই চল্লিশ লিখলাম, এবং উপর নিচে কোন সংখ্যা দ্বারা গুণ করব তা নির্ভর করবে চল্লিশকে আবার চল্লিশ দ্বারা ভাগ করলে। চল্লিশকে যদি চল্লিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসে এক। এই যে এক, এই এক দ্বারা আমরা লব এবং হরকে গুণ করব। লব এবং হরকে গুণ করলে নয় অক্ষে আমরা পাচ্ছি নয় আর চল্লিশ অক্ষে চল্লিশ। তাহলে দেখো আমাদের কিন্তু সমহর এই যে চল্লিশ, সবকটা ভগ্নাংশের হর কিন্তু চল্লিশ হয়ে গেছে, অর্থাৎ আমাদের কিন্তু সমহর ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি অর্থাৎ দুই বাই পাঁচ, সাত বাই দশ ও নয় বাই চল্লিশ, এটা সমান সমান আমরা কি লিখতে পারি? দেখো দুই বাই পাঁচের পরিবর্তে আমরা কি পেয়েছি? ষোলো বাই চল্লিশ। তারপর দেখো সাত বাই দশের পরিবর্তে কি পেয়েছি? আঠাশ বাই চল্লিশ, এবং নয় বাই চল্লিশের পরিবর্তে আমরা নয় বাই চল্লিশই পেয়েছি। তো এটাই কিন্তু আমাদের সমহর বিশিষ্ট সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হয়ে গেল। তাহলে আমরা এটা আমরা লিখে দেব যে সমহর রূপে প্রকাশ করা হলো। তো এই ছিল আমাদের প্রথমের যে ক নাম্বার প্রশ্নের উত্তরটা। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পারছো। এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা যাব। খ নাম্বার প্রশ্নটায় দেখো কি আছে। খ নাম্বারে আছে সতেরো বাই পঁচিশ, তেইশ বাই চল্লিশ, সাতষট্টি বাই একশো বিশ। ঠিক একইভাবে আমরা খ নাম্বার প্রশ্নের সমাধানটা করব। প্রথমে আমরা ভগ্নাংশগুলিকে লিখব, তারপর ভগ্নাংশের যে হর, সেই হরের গুলির যে কয়টি হর থাকবে সেই হরগুলির কি করব, লসাগু নির্ণয় করব। প্রথম ভগ্নাংশ সতেরো বাই পঁচিশ, দ্বিতীয়টি তেইশ বাই চল্লিশ এবং তৃতীয়টি সাতষট্টি বাই একশো বিশ। এই ভগ্নাংশগুলোর হর হচ্ছে পঁচিশ, চল্লিশ এবং একশো বিশ। এর লসাগু নির্ণয় করব এবং লিখব এখানে পঁচিশ, চল্লিশ ও একশো বিশ এর লসাগু। আমরা প্রথম যে অঙ্কটা করেছি ক নাম্বার, ঠিক অনুরূপ এই অঙ্কটা করতে হবে। তো আমরা ডান পাশে এই যে হরগুলো, হরগুলোকে বসাবো পঁচিশ, চল্লিশ, একশো বিশ। তো প্রথমে আমরা যদি দুই দ্বারা ভাগ করতে চাই তাহলে চল্লিশ আর একশো বিশকে ভাগ করা যাবে, এই জন্য আমরা দুই দিয়ে দিব। পঁচিশ থেকে গেল, বিশ দুগুণে চল্লিশ, ষাট দুগুণে একশো বিশ। আবার আমরা দুই দিয়ে দেব, কারণ এখানে দুটি জোড় সংখ্যা আছে। পঁচিশ, দশ দুগুণে কুড়ি, তিরিশ দুগুণে ষাট।
এরপরে দেখো আবারও জোড় সংখ্যা পেয়েছি, তো আবারও আমরা দুই দিয়ে দেবো, পঁচিশ থেকে গেল পাঁচ দুগুণি দশ, তারপর হচ্ছে পনেরো দুগুণি তিরিশ। এবার আমরা পাঁচ দ্বারা দেব, পাঁচ দ্বারা দিলে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ অক্ষে পাঁচ, তিন পাঁচা পনেরো। এবার এই সংখ্যাগুলোকে আমরা গুণ করলে যে গুণফলটা পাবো এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে এখানে দুই আছে তিনটি, তিন আছে একটি এবং পাঁচ আছে দুটি। তো সবগুলো সংখ্যাকে আমরা একত্রিত করে এভাবে বসাবো এবং গুণ করব। পাঁচ পাঁচা পঁচিশ, তিন পঁচিশ পঁচাত্তর, পঁচাত্তর দুগুণি দেড়শো, দেড়শো দুগুণি তিনশো, তিনশো দুগুণি ছয়শো। তোমরা ক্যালকুলেটরের সাহায্যে গুণটা করে নিতে পারো, তাহলে ভুল ত্রুটি হবে না। তো এখানে আমরা পেয়েছি লসাগু হচ্ছে ছয়শো। ঠিক একইভাবে আমরা প্রথম ভগ্নাংশটি লিখলাম এবং বড় করে একটা দাগ দিলাম, উপর নিচে গুণ চিহ্ন দিলাম, আর একটি লম্বা দাগ দেব। এইবার আমাদের কত দ্বারা গুণ করব সেটা নির্ভর করবে এই লসাগুকে হর দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পাবো তার উপর। তাহলে আমরা দেখো এখানে ছয়শো ভাগ দেব, হর হচ্ছে এখানে পঁচিশ, প্রথম ভগ্নাংশের হর হচ্ছে পঁচিশ, পঁচিশ দ্বারা যদি ছয়শোকে ভাগ করি তাহলে আমাদের যে ভাগফলটা আসছে, তো পঁচিশ দিয়ে ষাটের ভিতর পঁচিশ দুগুণি পঞ্চাশ, থাকলো হচ্ছে দশ, আর একটা শূন্য একশো, চার পঁচিশ একশো, অর্থাৎ চব্বিশ। তোমরা ক্যালকুলেটারের সাহায্যেও ভাগটা করতে পারো, চব্বিশ। তাহলে উপর নিচে আমরা চব্বিশ দ্বারা গুণ করব। তাহলে সতেরোর সঙ্গে যদি চব্বিশকে আমরা গুণ করি তাহলে আমরা যে গুণফলটা পাবো সেটা হচ্ছে চারশো আট, আর পঁচিশের সঙ্গে চব্বিশ গুণ করলে ছয়শো। প্রথম ভগ্নাংশটি সমহরূপে প্রকাশ হলো। এবার দ্বিতীয় ভগ্নাংশটি, দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে তেইশ বাই চল্লিশ। তো আমরা একইভাবে তেইশ বাই চল্লিশকে লিখব এবং একটু দাগটা বড় করে দুই পাশে দুটো গুণ চিহ্ন দেব। কত দ্বারা গুণ করব সেটা নির্ভর করবে চল্লিশ দিয়ে ভাগ করার পরে, তাই না? তাহলে ছয়শো ভাগ, এবার আমরা ভাগ করব চল্লিশ দ্বারা। দেখো চল্লিশ দ্বারা যদি আমরা ভাগ করি শূন্য শূন্য কেটে যাচ্ছে, চার পনেরো ষাট, অর্থাৎ পনেরো হবে, তাই না? চার পনেরো ষাট, পনেরো। তাহলে এখানে পনেরো হচ্ছে ভাগফল। এই ভাগফল যেটা পেলাম এই পনেরো দ্বারা আমরা তেইশকে গুণ করব এবং চল্লিশকেও গুণ করব। তাহলে এখানে পনেরো দিলাম আর নিচেও আমরা পনেরো দেব। তাহলে তেইশের সঙ্গে পনেরোকে গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশের পাঁচ, হাতে থাকে হচ্ছে চার, পনেরো দোকানে তিরিশ আর চার চৌত্রিশ, অর্থাৎ তিনশো পঁয়তাল্লিশ, আর নিচে থাকছে ছয়শো।
আশা করি শিক্ষার্থী বন্ধুরা দুটো বুঝতে পারছো। এবং শেষের যে ভগ্নাংশটি সেটা হচ্ছে সাতষট্টি বাই একশো বিশ। তাহলে সাতষট্টি বাই একশো বিশকে যদি আমরা করতে চাই সেক্ষেত্রে সাতষট্টি বাই একশো বিশ দাগটা একটু লম্বা করে দেব, গুণ চিহ্ন দেব উপরে নিচে, এবং যা দ্বারা গুণ করব সেটা পাবো ছয়শোকে যদি আমরা একশো বিশ দ্বারা ভাগ করি, তাহলে ছয়শো ভাগ হচ্ছে একশো বিশ, এখানে হর হচ্ছে একশো বিশ। তো ভাগ করলে আমরা পাচ্ছি পাঁচ, কারণ পাঁচ বারো ষাট আর শূন্য থেকে গেল ছয়শো। তাহলে এখানে দেখো ছয়শো, আর এখানে সাতষট্টি গুণ পাঁচ যদি করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ। এই ছিল খ নাম্বারের উত্তর। তো এখন আমাদের একটু লেখার পালা, সেটা হচ্ছে যে ভগ্নাংশ থেকে আমরা এই পরবর্তী ভগ্নাংশটি পেলাম পরিবর্তিত ভগ্নাংশ, সেটা আমরা একটু লিখব। অর্থাৎ সতেরো বাই পঁচিশ কমা দিয়ে তেইশ বাই চল্লিশ ও সাতষট্টি বাই একশো বিশ সমান আমরা লিখব চারশো আট বাই ছয়শো, তারপরে এটা হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ বাই হচ্ছে ছয়শো, আর শেষেরটা হচ্ছে তিনশো পঁয়ত্রিশ বাই ছয়শো। এবং আমরা লিখে দেব যে সমহর রূপে প্রকাশ করা হলো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা বুঝতে পারছো। ক এবং খ নম্বর ছিল আমার আজকের পর্বের সমাধান। তো যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো তোমরা আশা করি এটা খুব ভালোভাবে বুঝতে পারছো এবং তোমার বন্ধুদের কাছে এটা শেয়ার করে দেবে, তারাও উপকৃত হবে। তো আজকের ক্লাস এ পর্যন্ত। তো পরবর্তী ক্লাসের দেখার আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা আমার চ্যানেলে তোমরা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন চেপে নোটিফিকেশন অন করে রাখবে, যাতে করে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা সবার আগে পেয়ে যাও। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।